কি হাঁটো, এদিকে এসো। ই বেবে লাল পুচ্ছি, ইস
আমাদের পাড়ার ছেলেগুলো যাচ্ছে, হচ্ছে দুটো টিফিন কেন আর বিট কথা দিয়েছে।
তুমি কি পাখি? হাঁটো হাঁটো, এসো আমার কাছে এসো।
ববি তো গেলা গেলা খিচুড়ি খান একটু
ববি খিচুড়ি খাবে, তুমি খাবে?
খাবি একটু?
তুমি হাম করবে?
আরে তুই খাবি?
না, ববি হাম করছে।
বাবু এখন গরম খাইনি,
ববিকে বলে দাও তো গরম এখন খেতে হবে না, জিভ পুড়ে যাবে ববি দিদি, বলে দাও বাবা।
ভাগ্যিস যাইলুম, হাঁড়ি দেওয়ার সময় হয়ে গেছে, লাস্টটা আমাদের দিল। হাঁড়ি ধুতে পারতো না
বলো কি দেখছো? এদিকে টুক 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 টুক, হাঁটি হাঁটি করো, তোমাকে এই গাড়িটাতে বসে থাকার জন্য দেয়া হয়নি। এ আমার দিকে এসো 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 এসো। এটা কি পা তুলে বসে আছে? এখানে এসো আবার।
ভাত আছে, ববি ভাত করলে দিয়ে দিবি এখনো।
ঠিক আছে, এখানে এসো। র্যাবিট দাঁতটাকে খালি উঁ করছে। কটা দাঁত হয়েছে দেখিয়ে দাও তো।
ভাই পুরো ফোন করে
আসবি তো আমার কাছে, আয় আয় আয়
কাঁদে তুলে নিয়ে যাবো মাঝে
আয় আমার কাছে আয়। এসো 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 এসো, হাঁটি হাঁটি, এই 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 এই। আমাকে ধরে টানতে হবে? আমি টানতে পারবো না, তুই হাঁট। কুড়ে ছেলে কোথাকার, এরা নিজে হাঁটতে পারে না, খালি ওকে ধরে টানতে হবে, গাড়ির মতো চালাতে হবে। আবার
কিছু খায় না,
কি হলো? এনে আয় আয়। আ ও তোমার হাত ধরে থাকতে হবে। এসো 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 এসো।
এত সুন্দর করেছে
হুম,
ববি কেমন সুন্দর করছে
কাঁদছিস কেন? নিজে হাঁটতে পারছিস না?
ছেলে ভালো না।
ভালো নয় একদম, বাজে বদমাশ ছেলে। এই দেখ ববি দিদিকে আবার কি দিতে যাচ্ছে,
ডিম আর একটু খিচুড়ি খিচুড়ি
আবার খিচুড়ি, আবার ডিম খাবে ববি।
কান্না কোথায় চলে গেল এক্ষুনি, এত কেঁদে চোখ দিয়ে জল বের করে ফেললো আর কান্না উবে গেল।
বমিকে দেখেছে। আরে কিছু ডিম দিচ্ছি,
এই যে মিস্টার, এই যে মিস্টার, হ্যাঁ অমনি যে ওই দিক থেকে চোখ আর
আরে
হ্যাঁ
হুম, কথা বলবি তো, কথাটা তুলছি।
শুধু শুধু কেন কাঁদছিস? তো তুই নিজে নিজে হাঁট। এসো এসো আমার কাছে এসো, এসো বাবা, এস এস এস। ও বাবা, এটা তো good boy, very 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 good boy. এ দেখ পিপু, এ দেখ, এই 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 এই, তুমি করো, তুমি করো, তুমি করো। আচ্ছা এই দেখ, দেখ, তুমি কোলে কোলে খালি ঘুরবে, তোমার ধান্দা খুবই খারাপ। এই দেখ, এই দেখ, রেড গ্রিন ইয়েলো, আবার গ্রিন। নাক দিয়ে পোঁটা বেরিয়ে গেছে গো। ইস, নাক দিয়ে পোঁটা পোঁটা পোঁটা। সরি।